Hello everyone, welcome back to my channel and welcome back to a new video. আজকে না সকাল থেকে দিনটা খুব খারাপ, সকাল থেকে তো ভিডিও শ্যুট করিনি। হট করে আমার চিনির খুব শরীর খারাপ হয়ে যায়, মানে এত গরম, আমরা টপ ফ্লোরে থাকি যেহেতু, সেহেতু আমি রান্না করছিলাম। এবার আমি যখন রান্না করি ও আমার সাথেই থাকে আর কি। তো সেই সময় না ওর হট করে মানে গরম থেকে খুব শরীরটা খারাপ হয়ে যায়। আমি কি করব বুঝতে পারিনি, তাই ভিডিও আর তখন থেকে শ্যুট করিনি। মানে আজকের দিনটাই বলতে পারো পুরো খারাপ। তারপরে তো ওকে কোনোভাবে বরফ টরফ দিয়ে খাইয়ে, ঠান্ডা জল মাথায় দিয়ে ঠিক করে নর্মালি এনেছি। তারপরে ওকে এসিতে, তারপর থেকে এখন অবধি ও এসিতেই আছে। অনেকটা ও সুস্থ হয়ে গেছে, ও ভালো আছে। তবুও ওকে দই ভাত তো খায় না, ও দই খাওয়ালাম। আর আমারও সাথে একটা অঘটন ঘটেছে, আমার এই আঙ্গুলগুলো পুরো মানে তাড়াহুড়ো করে ওর টেনশনে রান্না করছিলাম আর পুড়ে গেছে। মানে আজকে পুরো দিনটাই খারাপ। তো যাই হোক, কী কী করেছি আজকে, কী কী করছি তোমাদের সাথে সব শেয়ার করবো যতটা পারবো, তো দেখতে থাকো।
এই যে আমি দই রেডি করে বসে আছি, সেই মেয়েটা দেখো কোথায় গিয়ে শুয়ে আছে। দেখো উনি ওখানে গিয়ে শুয়ে আছেন খাবেন না বলে। উনি তো এইভাবে দই খায় না, আগে ছোটোবেলায় সব খেত, এখন একদমই খেতে চায় না। তাই এই সিরিঞ্জে করে ওকে আমি দই খাওয়াবো। তো দেখো ওকে কোলে করে নিয়ে বসে পড়েছি খাওয়ানোর জন্য। আসলে কি বলতো, সন্তানের শরীর খারাপ হলে না মায়ের মনটাও ভালো থাকে না। তার মধ্যে বললাম আমার হাতটাও পুড়ে গেছে, কিন্তু কি করব, বাচ্চাটাকে তো খাওয়াতে হবে। তাই বসে পড়েছি ওকে জোর করে খাওয়ানোর জন্য, যাতে পেটে কিছু থাকে আর শরীরটাও ঠান্ডা হয়। তারপরে দেখো লাঞ্চে বানিয়েছি আলু চোখা, ডাল আর ভাত, খুব সিম্পল। তারপরে সন্ধেবেলায় আমরা চা খেলাম, চা খেয়ে রাতে খেলাম হচ্ছে পিৎজা। ব্যাস আজকের দিনটা এইভাবেই কাটালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।